ছোটোবেলা থেকে আমি একটু বিলাসিতা প্রিয় ছিলাম, খাবার দাবার দিক থেকে বলেন আর ড্রেস আপের দিক থেকে বলেন। তা আমার একটা স্বপ্ন ছিল যে আমি ছোটোবেলা থেকে স্বপ্নটা ছিল যে আমি নিজে কিছু করব, কারো আন্ডারে কাজ করব না। একদম ছোটোবেলা থেকে যখন মোটামুটি বুঝতে শিখেছি তখন থেকে। এখন আমার প্রায় 40 লক্ষ টাকার মূলধন,
মূলধন, আলহামদুলিল্লাহ। মাসের সেল কত?
3 থেকে 4 লক্ষ টাকা ইনশাল্লাহ আসে স্যার।
অসাধারণ। আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Iqbal bahar. ইউটিভি লাইভের মাধ্যমে এই আয়োজনটা আমরা গত বেশ কয়েক বছর ধরে করে আসছি, এই জন্য যে আমাদের এই ফাউন্ডেশন থেকে আপনারা জানেন যে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন একটা শিক্ষামূলক, মূলত উদ্যোক্তাদেরকে এবং বিভিন্ন স্কিলস নিয়ে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি এক একটা ব্যাচে 90 দিন করে, এবং এই প্রশিক্ষণটা সম্পূর্ণ বিনামূল্যে দেই, কারণ এটা বাংলাদেশের জন্য আমার একটা কাজ। সো এই প্রশিক্ষণের আসলে ইম্প্যাক্টটা কী, মানে সেখান থেকে আসলে কি তৈরি হচ্ছে, আসলে কোনো পরিবর্তন হচ্ছে কিনা, তারা ঘুরে দাঁড়াচ্ছে কিনা, তারা এগিয়ে যাওয়ার পথে হাঁটছে কিনা, সেটা জানানোর জন্যই এই শোটার মূল উদ্দেশ্য। এবং আরেকটা উদ্দেশ্য হচ্ছে আজকে যাদেরকে আমরা এখানে নিয়ে এসেছি, যাদের গল্প আপনাদেরকে আমরা শোনাবো, সে গল্পের মাধ্যমে আপনাকে উৎসাহিত করা, যারা দেখছেন, যারা কিছু করতে চান, যাদের একটা স্বপ্ন তৈরি করতে চান, বা যারা ভাবতে চান যে তারা পারলে আমি কেন পারবো না, এই ভাবনাটাও তৈরি করা একটা উদ্দেশ্য। আর ফাইনালি তাদেরকে প্রমোট করা, তাদেরকে হয়তো আগে অল্প কিছু মানুষ চিনত, বা তার জেলায় চিনত, বা তার ওই জায়গায় যেখানে থাকেন উনি সেখানে চিনত, কিন্তু আজকে সারা বাংলাদেশ 64 জেলা তাদেরকে চিনবে, দেখবে, জানবে এবং তাদের সেল বাড়বে, তাদের ব্র্যান্ডিং হবে, তাদের প্রমোশন হবে, এবং সেটাও একটা বড় উদ্দেশ্য এই শোটা করা। তো আজকে আমাদের সঙ্গে আছেন কিশোরগঞ্জ জেলার, উনি থাকেন ঢাকার ওয়ারিতে, আমাদের নুরুন নাহার তমা। ওনার বিজনেসের বর্তমান মূলধন প্রায় 40 লক্ষ টাকা। আমরা শুনবো কিভাবে এই ম্যাজিক উনি ঘটিয়েছেন, কত বছরে করেছেন এবং তার পেছনে ওনার কি কি প্রচেষ্টা ছিল, ফাউন্ডেশন থেকে উনি কি কি সুযোগ সুবিধা পেয়েছেন, কতটা ওনাকে পরিবর্তন করেছে এই ফাউন্ডেশন, আমরা সেটা শুনবো এবং ফাউন্ডেশনে ওনার কেমন সেল হয় সেটা আমরা জানবো। এবং আমাদের সঙ্গে আছেন খুলনা থেকে এসেছেন ইব্রাহিম হোসেন। ইব্রাহিম মূলত একসময় দিনমজুরি করতেন, ভ্যান চালাতেন। প্রাউডলি আমি কথাগুলো বলছি এই কারণে, সেই ইব্রাহিম আজকে মাসে 3 লাখ টাকা সেল করে। তো কিভাবে এই ম্যাজিক ঘটেছে, কি তার পেছনের গল্প ছিল, ফাউন্ডেশন এ নিজের বলার মতো একটা গল্প তাদেরকে এই এগিয়ে যেতে কতটা সাহায্য করেছে, সেই গল্প আমরা শুনব। তো শুরুতেই আমরা তোমার কাছে চলে যেতে চাই।
স্যার আসসালামু আলাইকুম।
ভালো আছেন ইব্রাহিম?
ভালো আছেন? জি স্যার, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নিশ্চয়ই? না। তো আপনার কাছে যেতে চাই, আপনার পেছনের গল্পটা একটু শুনতে চাই, কিভাবে শুরু করলেন, কেন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখলেন, আর এই ফাউন্ডেশন আসলে আপনাকে কি দিয়েছে?
আচ্ছা স্যার, আমি কিশোরগঞ্জ জেলার মেয়ে। আর ছোটোবেলা থেকে আমি গ্রামেই বড় হয়েছি। আমার আব্বা একজন টিচার ছিলেন আর মা একজন গৃহিণী ছিলেন।
হুম
আমরা 5 বোন 2 ভাই।
হুম
ছোটোবেলা থেকে আমি একটু বিলাসিতা প্রিয় ছিলাম, খাবার দাবার দিক থেকে বলেন আর ড্রেস আপের দিক থেকে বলেন।
হুম।
তা আমার একটা স্বপ্ন ছিল যে আমি ছোটোবেলা থেকে স্বপ্নটা ছিল যে আমি নিজে কিছু করব, কারো আন্ডারে কাজ করব না। একদম ছোটোবেলা থেকে যখন মোটামুটি বুঝতে শিখেছি তখন থেকে।
বাহ,
তা আমার বিয়ে হয়ে যায় 2000 সালে স্যার। আমি এসএসসি পাশ করি 96-তে, 98-তে ইন্টার পাশ করি আদম GMW college থেকে। বিয়ে হওয়ার পর থেকে আমি বিয়ের পর পরে আমার মেয়ে হয়ে যায়, তারপরে 6 বছর পরে ছেলে। 2016 সালে আমি চিন্তা করলাম যে শুধু আমি ঘরে বন্দি থাকবো না, আমার একটা কিছু করতে হবে, আমার নিজের একটা পরিচয় তৈরি করতে হবে।
অ্যাবসলিউটলি।
আর আমি সবসময় স্যার কারো কাছ থেকে চেয়ে নেওয়া টাকাটা এটা আমি একদম পছন্দ করি না।
হুম হুম হুম।
যেমন আমার আজকে থ্রি পিস কিনতে হবে, কিছু লাগবে, তুমি আমাকে 1000 টাকা দাও, এটা আমি একদম পছন্দ করি না। আর যখন বাবার বাড়িতে ছিলাম মাকে বলতাম, একবেলায় একবার বলতাম, মা যদি বলতো যে দিতে পারবো না, মানে অনেক ভাই বোন স্যার এটা তো বুঝে নেই, পরে আর চাইতাম না। তখন থেকে আমার চিন্তা ছিল যে আমি নিজে কিছু করবো এবং আমি আরও 10টা মানুষকে কর্মসংস্থান করব। যাই হোক, পরে 2016 সালে যখন আমি স্বপ্ন নেওয়ার চিন্তা করলাম, আমার হাজব্যান্ডকে বললাম, আমার হাজব্যান্ড বললো যে দেখো মেয়ে ক্লাস 7-এ পড়ে আর স্ট্যান্ডার্ড 2-তে পড়ে ছেলেটা, তুমি পারবে না।
অসাধারণ।
তা আমি বললাম যে ঠিক আছে, তুমি আমাকে দিয়ে দেখো, একটা সব দিয়ে দেখো আমি পারি কিনা, যদি না পারি পরে দেখা যাবে। পরে স্যার আমি যেদিক থেকে আসা যাওয়া করতাম আমার ছেলে মেয়েকে নিয়ে, তখন দেখলাম যে একটা সব খালি জাহান ম্যানশনে। আমি থাকি স্যার যাত্রাবাড়ি ধুনিয়া পুরাতন এক স্কুলের সাথে রহমান প্লাজা, এখন বর্তমানে আমার যেখানে শপটা, আর আগে ছিলাম জাহান ম্যানশনে।
হুম হুম
তো সব দিলাম, আমার হাজব্যান্ড তখনই 5 লাখ টাকা দিয়ে আমার দোকানটা সাজিয়ে দেয়। তো মোটামুটি আলহামদুলিল্লাহ স্যার প্রথম মাস থেকে আমি হিসাব রাখতেছি যে আমি কত টাকা এখান থেকে আসে লাভের অংশটা। তা আলহামদুলিল্লাহ স্যার প্রথম মাসেই দেখলাম যে আমার মোটামুটি শপের যে ভাড়াটা, কারেন্ট বিল, মানে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার উঠে গেছে। তা আমি হিসাব মানে একদম মাস শেষে যখন করলাম আমার কাছে অনেক ভালো লাগছে স্যার।
হুম হুম।
তখন আমার হাজব্যান্ডে বলতেছে যে ইনশাল্লাহ তুমি পারবা, আমার মেয়েও বলতেছিল।
কি কি বিক্রি করেন ওখানে?
স্যার আমি আমার এখানে তখন আমার এই বুটিক্সটা ছিল না, আমার যে শাড়িটা, হ্যাঁ জি স্যার, এ তখন ছিল না, পরে এটার সাথে আমি যুক্ত হই।
এটা কি আপনার কোনো করা? বাহ।
তখন ছিল sir block, batik, screen print, hand print, এই ওয়ান পিস, এগুলি নিয়ে কাজ করতাম স্যার। পরে আস্তে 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 ওই শপটা আমি 4 বছর করার পরে আমি প্রতি মাসে স্যার আমার সেল বাড়তেছে প্রতি মাসে। আর ইনশাল্লাহ আমার এখানে একবার যখন একজন কাস্টমার আসে পরবর্তীতে ইনশাল্লাহ আসে, আমি ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি সব সময়। তা আলহামদুলিল্লাহ আমি 4 বছর করার পরে আমি দেখলাম যে জাহান ম্যানশন থেকে যদি আমি একটু রহমান প্লাজায় যেতে চাই তাহলে যে ওখানে গেলে মনে হয় আমার আরও সেল বাড়বে।
হুম
তো একটা সব খালি হলো, তো ওনার সাথে কথা বললাম, আল্লাহর রহমতে স্যার হয়ে গেছে ওটা।
তো ওখানেও স্যার আমার 4 বছর, ওখানেও 4 বছর। তো এখন স্যার আমি যে শপটা নিয়েছি, মানে এটা একমাত্র শুধু স্যার আপনার কথা, আপনার যে কথাটা আমার মনে প্রাণে বিশ্বাস, মানে যে স্বপ্ন দেখুন, সাহস করুন, লেগে থাকুন। স্যার এবার যে শপটা আমি নিতে চাচ্ছিলাম, এটা আমার মোটা অঙ্কের একটা অ্যামাউন্টও লাগবে, কিন্তু আমি কোনো মানে নিব কি নিব না, কিন্তু স্যার আপনার যে কথাটা, মানে এই কথাটাতে আমার সাহস যে আমাকে স্বপ্ন দেখতে হবে, সাহস করতে হবে এবং লেগে থাকতে হবে। তো ইনশাল্লাহ স্যার এই ডিসেম্বর মাসে সবটা নিয়েছি স্যার, দোয়া করবেন আমার জন্য। ইনশাল্লাহ আমার সেলও ভালো হচ্ছে, আর অনলাইন থেকেও আমার আসে ইনশাল্লাহ ভালো সেল আসে, আর ইউটিউব থেকেও আসে স্যার।
ও,
আলহামদুলিল্লাহ স্যার এখন আমার প্রায় 40 লক্ষ টাকার মূলধন
মূলধন, আলহামদুলিল্লাহ। মাসের সেল কত?
স্যার। আমি 3 থেকে 4 লক্ষ টাকা ইনশাল্লাহ আসে স্যার।
অসাধারণ। সো আপনার হাজব্যান্ডকে একটা বড় ধন্যবাদ দিতে হয় যে সে ব্যাপক সহযোগিতা আপনাকে করেছে, যার কারণে আজকে আপনি সত্যি সত্যি নিজের একটা পরিচয় তৈরি করতে পেরেছেন।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার। না সত্যি স্যার, উনি তো ব্যাংকে জব করেন স্যার, অগ্রণী ব্যাংকে আছেন।
হুম
উনি শুক্রবার আর শনিবার আসলে স্যার ঘুম আসতে পারে না আমার যন্ত্রণায়, প্রতি শুক্রবার শনিবার। আর এছাড়া তো সপ্তাহের মাঝখানে আমাকে যেতেই হয়, কালেকশন করার জন্য যেতেই হয়।
হুম
আর এখন বিশেষ করে স্যার এই যে আমার যে শাড়িটা পরে আছে আমি, এখন আমি আবার হাতের কাজ নিয়ে কাজ করতেছি।
হুম হুম
হাতের কাজটা যশোরে যেমন sari, 3 piece, 1 piece, নকশি কাঁথা, নকশি বেডশিট, এটা স্যার পাইকারি এবং খুচরা দুইটাই করে থাকি।
হুম হুম হুম
আর এটা বিশেষ করে আমার ইউটিউব থেকে বেশি অ্যামাউন্টটা আসে ভিডিও দেওয়ার পরে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
জি স্যার। তবে স্যার আমার হাজব্যান্ড অনেক অনেক পরিশ্রম করে, আমাকে অনেক সময় দেন স্যার, এটা সত্যি
তো আপনি যখন ব্যবসা করতে যান, শোরুম করার পরিকল্পনা করেন, মানে আপনার আশেপাশে মানুষ কি এটা সমর্থন করেছিল?
স্যার। সমর্থন বলতে এটা আমি কিভাবে আসি স্যার, এটা আমি একটু ছোটো করে বলি। আমার শ্বশুরবাড়ির দিকে বেশিরভাগই ওনারা ডাক্তার এবং ব্যাংকার।
হুম হুম
তা আমি বিজনেস করবো, এটা আমার বাবার বাড়িতে কেউ কখনো বিজনেস করে না, এটা একেবারে মানে অকল্পনীয় একটা বিষয়।
হুম হুম
যখন আমার বাসুরের মেয়ে জামাই একদিন আমাকে ফোনে বলতেছে যে কাকিমণি আপনি বিজনেস করেন, হঠাৎ করে আমি বলি বাবু কী ব্যাপার তুমি আমাকে বিজনেসের জন্য বলতেছো? যে কাকিমণি আপনাকে আমি লোন দিব।
হুম হুম।
তো লোন দিবা ঠিক আছে। তাই স্যার প্রথম যে লোনটা দিয়েছিল আমাকে 3 লাখ টাকা, এটা আমি কাজে লাগাইনি, এটা আমার বোনকে দিয়ে দিয়েছিলাম, তখন আমার বোনের দরকার ছিল। আর এখন স্যার আমি ব্র্যাক ব্যাংক থেকে নিয়েছি প্রায় 9 লক্ষ টাকা।
বাহ।
ওনারা বলছে যে এখন আপনাকে 9 লক্ষ দিয়েছে, আপনি যদি ঠিক মতন পরিশোধ করেন আপনাকে আগামীতে আমরা 20 লক্ষ টাকা দিব।
হুম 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 হুম
আর আমার স্যার কখনো যে মানে 22 তারিখে আমার লোনের টাকাটা দিতে মানে খাটবে 22 তারিখ না, আমি অনেক আগে দিয়ে আসি টাকাটা।
হুম হুম। তাহলে ব্যাংকের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হবে।
হ্যাঁ, ভালো সম্পর্ক হলে ইনশাল্লাহ বলছে যে আগামীতে আপনাকে 20 লক্ষ, আমাদের 5%-এ ওনারা বলছে যে আমাদের 50 লক্ষ টাকা পর্যন্ত আমাদের লোন দেবে।
আপনি বলছিলেন যে ফাউন্ডেশনে আপনি যে আমাদের 90 দিনের যে প্রশিক্ষণ সেটা আপনি নিয়েছেন এবং কিছু কিছু কথা আপনাকে মুগ্ধ করেছে বা আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে।
জি
এছাড়া আর ফাউন্ডেশনের কাছ থেকে আপনার প্রাপ্তি কি?
স্যার, ফাউন্ডেশনে আসলে আমাকে এই পর্যন্ত প্রাপ্তি তো স্যার যা পাওয়ার অনেক পেয়ে গেছি, এটা আলহামদুলিল্লাহ। আর বিশেষ করে স্যার আপনার সবসময় আপনার জন্য আমি দোয়া করি, নামাজ পড়ি এবং আপনার দীর্ঘায়ু কামনা করি যেন আপনি অনেক দিন আমাদের মাঝে বেঁচে থাকেন। আর বিশেষ করে আমাদের জুনের যে ভাইয়ারা, সত্যি কথা স্যার, জুনের হজরত আলী ভাইয়া আছেন, মাহবুব ভাইয়া আছেন, সুলাইমান ভাইয়া, কোমল ভাইয়া আছেন, সাইফুল ইসলাম, ওনারাও যে কোনো ক্ষেত্রে আমি একটু বলার আগে স্যার আমাকে হেল্প করে। আর গল্প বলা ফাউন্ডেশন থেকে যা পেয়েছি স্যার এটা আমি কখনো ভুলবো না, আর এখনও পাচ্ছি এবং এই জন্যই কিন্তু স্যার আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি আমি মনে করি স্যার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমি সবসময় কথাটা বলে থাকি যে আমাদের জোন, যেমন ঢাকায় আমাদের 11টা জোন আছে, চট্টগ্রামে 5টা জোন আছে, 64 জেলা আছে, বিশ্বে 50টা দেশে আমাদের কার্যক্রম আছে। প্রত্যেকটা জেলা তার জেলার মধ্যে বা জোনের মধ্যে যেসব উদ্যোক্তারা আছে বা হতে চায় বা হয়েছে তাদেরকে অনেক সাপোর্ট করে, নানানভাবে মানসিক সাপোর্ট দেয়া, প্রমোট করা, পণ্য প্রদর্শনীর সুযোগ করে দেয়া, ব্র্যান্ডিং করা, এইসব সব কাজ কিন্তু তারা করে।
জি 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 স্যার, জি
সো তারাও সমানভাবে আপনাদের এগিয়ে যাওয়ার পিছনে আমি মনে করি একটা বড় ভূমিকা।
জি, এগিয়ে যাওয়ার পিছনে জি স্যার সহযোগিতা ভূমিকা।
আমরা আপনার স্বপ্ন নিয়ে শুনবো, তার আগে আমি একটু ইব্রাহিমের কাছে যেতে চাই। ইব্রাহিম, আপনি যদি একটু পেছন থেকে বলেন যে আপনার শুরুর জীবনটা, আপনি একসময় ভ্যান চালাতেন, কখন আপনার মাথার মধ্যে আসে যে আমি আরও বড় কিছু করতে পারি, স্বপ্ন দেখতে পারি এবং সেটা বাস্তবায়ন করতে পারি, একটু বলেন।
জি স্যার, মহান রাব্বুল আলামিনের প্রতি স্মরণ রেখে শুরু করছি। প্রথমেই আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জানাই, যিনি আমাদেরকে এখনও শেষ নিঃশ্বাস পর্যন্ত দিয়ে এখনও বাঁচিয়ে রেখেছেন, এবং কৃতজ্ঞতা জানাই মা বাবার প্রতি, যাদের জন্য আজ পৃথিবীতে আলো দেখতে পেয়েছি, এবং কৃতজ্ঞতা জানাই জনাব স্যারের প্রতি, যার জন্য আজ আমি এখানে কথা বলার সুযোগ পেয়েছি, হাজার হাজার মানুষ কথা বলতে আমার কথা শুনতেছে। আমি পরিবারে আমরা 4 ভাই বোন, আমি এক বোন, 3 ভাই, এবং আমি হচ্ছে মেজো। তো আমি হচ্ছে অবহেলিতভাবে বড় হয়েছি। একসময় এটা বলতে গেলে খুবই খারাপ লাগে যে স্কুলে যাব, বাড়িতে ভাত নেই, অথবা ভাত আছে কিন্তু তরকারি নেই। তো গ্রামের ভাষায় বলতে গেলে বলে বুনো কচু শাক যেটা বলে, কচু শাকও পেতাম না। কচু শাকের ডাগা কেটে এনে আমরা মার কাছে দিছি এবং সেটা মা রান্না করে দিয়েছে, তাই খেয়েছি।
তো অনেক কষ্ট করে পড়া করছি। আপনার ক্লাস 8-এর পর থেকে আমি টিউশনি করাই, টিউশনি করে ওই টাকা দিয়ে আমি পড়ালেখা করেছি।
হুম হুম।
এসএসসির পরে আমার বাবা হচ্ছে সাধারণ জুট মিলের শ্রমিক ছিল, তার সাথেও আমি সেখানে শ্রমিকের কাজ করেছি, সেভাবে আর কি পড়ালেখা এতদূর উঠে আসা। এরপর ঢাকাতে চাকরি করেছি, সেখান থেকে আবার ইন্টার পরীক্ষা দেওয়ার জন্য বাড়িতে ফিরে আসা। তারপর কুমিল্লা এনজিওতে পিয়নের পোস্টে চাকরি করে 6 মাস পরে ফিল্ড অফিসারে চাকরি পেয়েছি, কিন্তু সেখানেও বেশি দিন টিকতে পারিনি অনার্স ভর্তি হওয়ার জন্য।
আচ্ছা।
তো অনার্স প্রথম বর্ষে যখন উঠি তখন আমার তখন সাল চলে 2017। অনার্স প্রথম বর্ষ শেষে দ্বিতীয় বর্ষের দিকে আমি রিলেশনে জড়িয়ে যাই। রিলেশনে জড়িয়ে যাওয়ার পর আমি দ্বিতীয় বর্ষের মাঝামাঝিতে বিয়ে করে ফেলি অল্প বয়সে।
ও আচ্ছা আচ্ছা,
তখন আমার বয়স ছিল মাত্র 21। তো প্রথম ভুল ছিল বিয়ে করা, কিন্তু তখন মনে হয় ভুল হয়েছে, কিন্তু এখন মনে হচ্ছে না, বিয়েটা আমার ভুল হয়নি, সঠিক ছিল।
সঠিক ছিল, হুম হুম।
আমার ওয়াইফ যে আমাকে যে পরিমাণ সাপোর্ট করে, এরকম সাপোর্ট আমি আর পাইনি।
বাহ বাহ।
তো পারিবারিকভাবে বঞ্চিত থাকাতে আমি বিয়ের 7-8 মাস পর পারিবারিকভাবে একটা চাপে আমি গ্রাম ছাড়ি।
হুম
তখন খুলনাতে এসেই আমি উঠি। সে সময়ই আপনার 18-র মাঝামাঝিতে। তো এসে এখানে অনেক কিছুই করেছি, যেমন শ্রমিক, মিলের শ্রমিক, কখনো বিল খাল দিনমজুরি কাজ করেছি, বিলের যাবতীয় কাজ, ধান কাটা দিয়ে সব কাজ পারি আমি। এরপর ব্যবসা করব, সাইকেল ছিল একটা বাইসাইকেল, তা দিয়ে গ্রাম থেকে লিচু, আম, কাঁঠালের সময় এগুলো নিয়ে আসতাম সাইকেল চালিয়ে, প্রায় 17 17 34 কিলো।
হুম হুম হুম। বাহ
এটা আমি পায়ে পেডেল দিয়ে দুপাশে ঝুড়ি দিয়ে আমি আম, কাঁঠাল, লিচু এগুলো নিয়ে আসতাম। নিয়ে এসে ওই বছরেই আমার লাভ হচ্ছিল 20,000-এর মতো।
বাহ।
এই মূলধনটা ছিল কিন্তু আমার ওয়াইফের 1300 টাকা।
হুম
তো ভাবলাম পাই চালিয়ে তো আর হয় না, তাহলে একটা ভ্যান কিনি। তো 20,000 টাকা দিয়ে গ্রামীণ ব্যাংক থেকে একটা লোন নিলাম, আর আমার 20,000 টাকা দিয়ে। কিন্তু লোন নিয়ে ভ্যান কেনার পর আর টাকা নাই, কিভাবে কি করব, ব্যবসা তো আর হবে না। তাহলে আমি কিছুদিন প্যাসেঞ্জার টানি, এখান থেকে কিছু টাকা গুছাই আবার নতুন করে শুরু করব।
হুম হুম।
তবে সেটা আর হলো না, বাবা অসুস্থ, তার মধ্যে কিছু টাকা গুছাইও ফেলেছিলাম। বাবা হঠাৎ করে মিনিস্ট্রোক করে, বাবার পিছনে আমার প্রায় 1-1.5 লাখ টাকা খরচ হয়ে যায়, সম্পূর্ণ আমার টাকায়। আমার আরও 2 ভাই আছে, কিন্তু তারা খালি জাস্ট সাপোর্ট দিয়েছে। তো এভাবে যেতে যেতে 2021 সাল, তার মাঝে আমার ছোটোবেলা থেকেই টুকটাক ব্যবসা করার ইচ্ছা ছিল। ভেবেছিলাম হয়তো আপনার ইয়ে নিয়ে পড়বো, আপনার কমার্স নিয়ে, যাতে ব্যবসা শিখতে পারি খুব ভালো। কিন্তু ভাগ্যক্রমে কমার্সে খরচ বেশি, করতে পারিনি, আর্টস নিয়ে পড়ালেখা করছি।
হুম হুম।
তো রাষ্ট্রবিজ্ঞান আপনার যখন এসে অনার্সে পড়ি তখন আমি রাষ্ট্রবিজ্ঞান চান্স পাই, সেখান থেকেই শুরু। তা আমি ক্লাস 5 থেকে 10 অবধি পুরো সব জায়গাতেই আমি বৃত্তি পেয়েছি এবং পড়ালেখা ভালো ছিলাম।
বাহ বাহ।
ওই টাকা দিয়ে আমি মোটামুটি পারতাম আর কি। এখন যখন আমি হচ্ছে ভ্যান কেনার পর 2021 সাল, 21 সালের প্রথম দিকে, মানে মাসের কথা তো মনে নাই সম্ভবত, মানে প্রথম দিকে আর কি, আমার ভ্যানটা চুরি হয়ে যায়।
ও।
তখন আমার ছেলের বয়স, একটা ছেলে হয়, ছেলের বয়স 3 মাসের মতন।
হুম
খুব ভেঙে পড়ি, কাছে কোনো টাকা নেই, আয়ের উৎস একটাই ছিল ইনকামের পর। খুব কান্না করি আমার ওয়াইফকে জড়িয়ে ধরে, উনি আমাকে খুব সাপোর্ট দেয়। তারপর আমার একটা কাকু ছিল, আমি যেখানে থাকি খুলনাতে, উনি আমাকে কিছু টাকা দেয়। এভাবে মোটামুটি 25,000 টাকা দিয়ে আবার একটা ভ্যান কিনি।
হুম হুম
তো ভ্যান কিনে চলতে থাকি। আমি তখন একটা দোকানের, ইটবালির দোকান, সেখানে আমি স্টপ ডেলিভারি ম্যান হিসাবে।
হুম হুম।
তো আপনার সেখানে প্রোডাকশন সিস্টেম, মানে যত ডেলিভারি দিতে পারবো তত টাকা।
ওকে।
সকাল 6টার দিকে বা 6:30টার দিকে যেতে হয়, আর বিকাল 3টা 4টা অবধি যতটুকু সে আমি করতে পারি ততখানি। তো ওই দিয়ে মোটামুটি চলতো। যখন আমার ভ্যান চুরি হয়ে যায় তখন আমার কাছে একটা ফোন ছিল 12,000 টাকা দামের স্মার্টফোন। তো আমি চিন্তা করি, আমি তো শিক্ষিত, আমি অনার্স তৃতীয় বর্ষ পর্যন্ত পড়ালেখা করছি, আর করতে পারিনি। আমি ভ্যান চালাবো, আমি কিছু শিখি, অনলাইনে সবাই ব্যবসা করে দেখি পারি কিনা। খুঁজতে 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 আপনার ইউটিউবে আপনার ভিডিও দেখি, এক এক করতে করতে 56টা ভিডিও দেখে ফেলি, কিন্তু কিভাবে রেজিস্ট্রেশন করব, কিভাবে এখানে সেশন করব জানি না। হঠাৎ ফেসবুকে দেখি আপনি নিজের বলার মতো গল্প নামক একটা লেখা ভেসে ওঠে। তো সেখানে সবাই দেখি বিভিন্ন রকম কথা বলে, ভালো লাগে। রাজশাহী এক ভাইয়ের মাধ্যমে, নাম তার রাশিদুল ইসলাম, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখুক, তার এক বড় একটা দোকান আছে কাপড়ের, ওনার মাধ্যমে আমি এখানে রেজিস্ট্রেশন করতে পারি। মোহাম্মদ লিটন ভাই আমাদের কোর ভলেন্টিয়ার খুলনার, ওনার ফোন নাম্বার দিল, ওনার সাথে কথা বললাম অনেক কথা।
হুম হুম
আর আমি বরাবরই সব কথা খুলে বলার চেষ্টা করি যাতে সহজে মানুষ বুঝতে পারে।
হুম।
তো উনি আমাকে এখানে যুক্ত করায় এবং আমি এখান থেকে শিখতে থাকি, এক থেকে সেশন এক থেকে শিখতে থাকতে থাকতে আমি চাইছিলাম যে শৌখিন কোনো আইটেম নিয়ে কাজ করব, বাট আর্থিক অভাবের জন্য পারিনি।
এখন আমার সাথে যে ভাইটা এসে, নাম রফিকুল ইসলাম ভাই, 8 মাস পরে উনি আমাকে, আমার কাছে তালের রস, আমার এরিয়াতে তালের রস, তালের গুড় এগুলো পাওয়া যায়, উনি আমাকে তালের রস চাইলো 5 লিটার আর তালের গুড় চাইলো 1 কেজি।
ওকে।
উনি প্রথম কাস্টমার আমার, এবং ওনাকে দিয়েই শুরু, মাত্র 200 টাকা এই অনলাইন ব্যবসা।
হুম। ওকে।
আজ সেই 200 টাকা দিয়ে এক এক করে প্রোডাক্ট শুরু করতে করতে আজ 13-14টা আইটেম আছে। প্রত্যেকটা আইটেম প্রায় আমি নিজেই প্রোডাকশন করি এখন, এবং মাসে আমার প্রায় সেল 3.5 থেকে 4 লাখ টাকা আলহামদুলিল্লাহ। এবং একটা কোম্পানিতেই সরি দুইটা কোম্পানিতে আমি নারকেল তেল দিই প্রায় মাসে 400 লিটারের উপরে, এবং তারা লেনদেন করে ব্যাংকের মাধ্যমে।
বাহ!
তাদের সাথে আমার এগ্রিমেন্ট, যত বছর তাদের কোম্পানি বেঁচে থাকবে তত বছর আমার থেকে তেল নিবে।
কি কি প্রোডাক্ট আপনি বিক্রি করেন?
স্যার আমি নারকেল তেল, নারকেল, খেজুরের গুড় মানে সিজনাল আইটেম, সরিষার তেল।
হুম হুম
আমার 4 জন মোয়াল আছে যারা আমার মানে সাথে কাজ করে তাদের পেট চলতেছে বা তাদের সংসার চলতেছে। আমি তারপর ঘি আছে, এসব নিজে প্রোডাকশন করি।
হুম হুম।
তারপর মেথি পাউডার, সজনা পাতা, বিটরুট পাউডার, আদার পাউডার, ঢেকি সেটা লাল চাল, ঢেকিতে গোটা চালের গুঁড়া, যেগুলো আইটেম মানুষ করতে না চায়।
আপনার এই কাজে কি আপনার বউ সাহায্য করে?
জি স্যার অবশ্যই। এই যে খেজুরের রস, অলরেডি স্যার আমি 100 লিটার উপরে খেজুরের রস সেল করে ফেলেছি।
হুম হুম।
আমি খালি গাছ থেকে, গাছের নিচ থেকে বাড়ি পর্যন্ত রসটা এনে দেই।
বাকিটা তাই সে করে।
আমার ওয়াইফ বোতল ভরে দেয়, 1 লিটারের বোতল, উনি সব ভরে প্যাকেজিংটা করে দেয়, আমি খালি ডেলিভারি করি।
হুম হুম।
তারপর খেজুরের গুড়গুলো সব উনি ওনার হাতেই হয়। তারপরে যে ঘিগুলো, নারকেলের নাড়ু সব নিজে হাতে তৈরি করে দেয়।
তো এই যে যে মানুষটা ভ্যান হারিয়ে ফেললো, মানে চুরি হয়ে গেল, আবার ভ্যান কিনলো, তারপরে এই ব্যবসা শিখলো এই ফাউন্ডেশনে এসে, তারপরে আজকে ধাপে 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 আস্তে আস্তে এই 3-4 লাখ টাকা মাসে সেল করে, এটার পেছনে ম্যাজিকটা কি? মানে আপনি যদি 2-3টা কারণ বলেন যে কি কি কারণে আপনি এই জায়গাটায় আসতে পেরেছেন।
স্যার এর পিছনের ম্যাজিক কারণ আমি অনলাইনে আর কোথাও দেখিনি যে এভাবে এত মানে বিনা পারিশ্রমিকে আর কি, বিনা পয়সায় এভাবে শেখাই, আমি আর কোথাও দেখিনি। আমি এই পর্যন্ত অনেকগুলো গ্রুপে যুক্ত আছি। তো নিজের বলার মতো গল্প প্ল্যাটফর্ম আমার অনেক কিছু দিয়েছে যা আমি অন্য কোথাও পাইনি, আমার পরিবার থেকেও আমি পাইনি। এটা আমার বলতে গেলে প্রথম পরিবার, কিন্তু সে পরিবার থেকে আমি জন্ম নিয়েছি, তাকে আমার প্রথম প্রাধান্য দিতে হবে, তারপরেই আপনার এই পরিবার। আমার এত বড় একটা পরিবার আমি পেয়েছি, আমি নিজেকে ধন্য মনে করি। আর এখান থেকে যেটা আমাকে অনুপ্রাণিত করে, প্রথম হচ্ছে বৃষ্টি সবার জন্য পড়ে কিন্তু ভিজে কে কেউ। আমি একটু রিসার্চ করতে পছন্দ করি সবসময়, তো এটা নিয়ে অনেক বড় একটা রিসার্চ আছে যেটা এখন বলা সম্ভব না। স্বপ্ন দেখুন, সাহস করুন, লেগে থাকুন এবং শুরু করুন। লেগে থাকলে স্যার, ধৈর্য ধরলে তার সাফল্যতা আসবেই। যেমন আমার মতো আরও অনেকেই সাফল্যতা অর্জন করেছে।
আজ আমি আমার ব্যবসার বয়স 4 বছর। তো এই 4 বছর যদি আমি লেগে না থাকতাম, 8 মাস যদি লেগে না থাকতাম, এই 8 মাসে অনেকেই ঝরে গেছে। আমার হাতে অনেকেই ব্যবসা শিখেছে, আমার হয়তো মূলধন ছিল না, নাই, যার জন্য আমি ব্যবসাটা ভালো গ্রো করতে পারিনি। আমার সোর্সিং আছে, সেল করার জায়গা আছে, মাঝখানে একটা জিনিস গ্যাপ হয়ে আছে, এই জিনিসটার জন্য আমি আগাইতে পারিনি। কিন্তু যারা অর্থবিত্ত বা যারা মূলধন আছে তাদেরকে আমি হাতে ধরে শিখেছি, তারা এখন অনেক পর দূরে। তো অনেকেই আবার ঝরে গেছে। কি হয়েছে যে ওই ব্যবসা, অনলাইনে ব্যবসা ভালো না, এবং অনলাইনে ব্যবসা সবাই চিটারি করে। দ্বিতীয় কথা, অনলাইনে ব্যবসা অত সেল হয় না। তা আমি বলছি, আমি 4 বছর পর আমার আজকে এত টাকা সেল হচ্ছে। এখন আলহামদুলিল্লাহ স্যার, আমি যে ভ্যান চালাতাম সেটা আমি এখন করি না। আমি এই আপনার 8 মাস হচ্ছে আমি ভ্যান চালানো বাদ দিয়ে দিছি, এবং 4 মাস হচ্ছে আমার একটা অফিস বা আপনার দোকান হয়েছে, যেখানে আমি কিছু আমার প্রোডাক্টগুলো আমি স্যাম্পল রাখি, ডিসপ্লে করে রাখি।
বাহ, অসাধারণ,
পাইকাররা বিভিন্ন জেলা থেকে আমার কাছে আসে, আর আমার সাথে সবার সাথে একটা খুব তাড়াতাড়ি একটা কমিউনিকেশন হয়। এবং যিনি আমার কাছ থেকে একবার প্রোডাক্ট নেবে, তা আমি গ্যারান্টি এখানে বলছি যে আমার কাছ থেকে উনি রেগুলার নিতে হবে যদি ওই প্রোডাক্টটা তার লাগে। আমার প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি।
অসাধারণ। সো এগুলোই হচ্ছে মোটামুটি ম্যাজিক, বোঝা গেল। আপনার স্বপ্ন নিয়ে আমি শুনতে চাই আগামী 10 বছর পর ইব্রাহিম নিজেকে কোথায় দেখতে চাই। তার আগে তোমা আপা আপনার কাছে আসতে চাই। আপনি তো নিজের একটা অসাধারণ পরিচয় তৈরি করেছেন, যে স্বপ্নটা আপনি ছোটবেলায় দেখেছেন, কারো কাছ থেকে টাকা চাইতে আপনার খারাপ লাগতো। এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট লাইফে, যে ফিলটা তৈরি করা, যে আমি কি চাই। আমরা অনেক সময় আমি কি চাই এটাই জানি না।
জি
তো এই আমি কি চাই সেই জিনিসগুলো কিন্তু আমরা এই ফাউন্ডেশনে নানানভাবে শেখানোর চেষ্টা করছি, যে তোমার ভেতরে কিন্তু বারুদ আছে, একটু আগুন লাগাইতে হবে।
জি স্যার, জি
সো আগুন লাগানোর কাজটা আমি করতেছি, তাই না?
জি স্যার।
তো আপনার স্বপ্নটা একটু শুনতে চাই, কোথায় তমা?
স্যার আমার একটা স্বপ্ন আছে ইনশাল্লাহ, যে আমি তো স্যার এখন বিশেষ করে এই আইটেমটা নিয়ে আমি বিশেষ করে জুড়ে সুরে কাজ করতেছি এবং আমার কিছু লোকও আছে, তারা আমার দ্বারা জি স্যার কর্মসংস্থান করতে পেরেছি, আগামীতেও ইনশাল্লাহ করব।
অসাধারণ আপনার কাজ আমি দেখতে পাচ্ছি।
আর আমার ইচ্ছা আছে স্যার আমার এরিয়াতে, আমার কিশোরগঞ্জে একটা শপ দিব স্যার, নৌসিন ফ্যাশন নামে।
হুম
আর আমার স্যার আমি একটু ফোন নাম্বারটা আমি বলে দিই, কেউ যদি পাইকারি এবং খুচরা নিতে চায় অবশ্যই নিতে পারবে। আমার ফোন নাম্বারটা 01753335310। আর আমার পেজের নামটা আমি বলে দিচ্ছি, নৌসিন ফ্যাশন। আর আমার শপটা হলো যাত্রাবাড়ি ধনিয়া, পুরাতন স্কুলের সাথে রহমান প্লাজা, ওখান থেকে এটা নিতে পারবে। আর আমি স্যার মনে করি যে আমার দ্বারা কেউ যদি উপকৃত হয়, আমি যেভাবে নিজেকে স্বাবলম্বী করতে পেরেছি, আমি চাই আমার মতো আরও 10টা মেয়ে কি 10টা ছেলে কাজ করুক এবং আমার দ্বারা কর্মসংস্থান হোক।
হুম হুম
আমার সেকেন্ড যে ইচ্ছাটা স্যার, দোয়া করবেন আমার জন্য, আমার কিশোরগঞ্জের স্যার আমার একটা শপ দেওয়ার খুব ইচ্ছা আছে। এটা আমার মেয়েরও ইচ্ছা। মেয়ে বলে যে আম্মু তুমি তোমার কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টে একটা শপ দিবা আমার নামে, এটা নৌসিন ফ্যাশন, সবাই জানবে এবং চিনবে।
হুম হুম হুম।
তো এটা স্যার আমার সবচেয়ে বড় ইচ্ছা।
অসাধারণ।
স্যার দোয়া করবেন আমার জন্য।
আপনার স্বপ্ন পূরণ হোক এই দোয়া করি।
জি স্যার,
ইব্রাহিম, আপনার স্বপ্ন নিয়ে শুনতে চাই।
জি স্যার, আমার স্বপ্নের আগে কিছু কথা বলতে চাই।
হুম
অনেকে বলে যে তোমাকে দিয়ে হবে না, অথবা আমাকে যেমন বলতো শাক পাতা বিক্রি করার কয় টাকা ইনকাম হবে, যদি তুই চাকরি করতিস তাহলে হয়তো ভালো কিছু করতে পারতিস। কিন্তু তাদেরকে আমি আজ বলতে চাই, আমার আজ মাসে যে টাকা সেল এবং যে টাকা প্রফিট, যদি সে শুনতে পারে তাহলে বলবে চাকরি করার দরকার নেই।
হুম
আর আমার স্বপ্ন হতে আমি মূলত ছোট একটা পাইকার, আমার কাছে খুচরা খুব সেল কম হয়। তো আমি চাই সারা 64 জেলাতে বড় বড় সুপার শপে আমার প্রোডাক্ট সেল হোক, এবং চাই আমি 64 জেলার না হলেও অন্তত খুলনা যশোরের বড় বড় শহর এরিয়াতে আমি আমার সুপার শপ দিতে চাই। এবং আমার আন্ডারে চাই আরও কিছু মানুষ কাজ করুক, যাদের একটা আয়ের উৎস হোক।
হুম।
আমি যেমন অন্যের আন্ডারে কাজ করে আসছি, তো এরকম আয়ের উৎস করার চেষ্টা করে চলছি, এই আর কি স্যার।
Thank you. আল্লাহ আপনাদের দুজনের স্বপ্ন পূরণ করুক।
দোয়া করবেন।
অনেক ধন্যবাদ। দর্শক শুনলেন আমাদের তমা আপা এবং ইব্রাহিমের গল্প। দুজনের গল্পই খুবই ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে, এবং ব্যাপক সংগ্রাম এবং লেগে থাকা, যেটা বারবার ওনারা বলার চেষ্টা করেছেন। আমিও আমার কথাবার্তায় যেটা সবসময় বলি যে লেগে থাকার কোনো বিকল্প নাই, এবং সেটাই তারা করেছেন। এবং ইব্রাহিমের গল্পের মধ্যে আপনারা শুনেছেন যে সে কতটা স্ট্রাগল করেছে তার ছোটবেলায় এবং পরবর্তীতে বিভিন্ন সময়, এবং তার লেখাপড়ার একটা ব্যাপক আগ্রহ ছিল, যেটা তাকে অনার্স থার্ড ইয়ারে পর্যন্ত নিয়ে আসতে পেরেছে। আমি আশা করব ইব্রাহিম কোনো এক কাজের ফাঁকে অনার্সটা শেষ করে ফেলবে, কারণ প্রাইভেটে এখন দেয়া যায়। সো এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এবং অনেক সীমাবদ্ধতা মানুষের থাকে, যে শুনলেন একমাত্র সম্বল ভ্যান চুরি হয়ে গেছে, তখন মনে হয় আমার বোধহয় সব শেষ। কিন্তু একটা মানুষ চাইলেই যে আবার শুরু করতে পারে, তার প্রমাণ কিন্তু আপনারা পেলেন তার গল্পের মাঝে। সো আসলে আমাদের আমি যেটা সবসময় বলি যে আপনি যখন দৌড়াতে থাকবেন, আপনি যখন চলতে থাকবেন, হাঁটতে থাকবেন, এগোতে থাকবেন, আপনি হোঁচট খাবেন, পড়বেন, কিন্তু পড়ে আবার উঠে দাঁড়াইতে হবে। আপনি যদি আবার উঠে না দাঁড়ান, আপনি কখনো পরবর্তী দৌড়ের জন্য প্রস্তুতি নিতে পারবেন না। আপনি যদি পড়েই থাকেন যে আমাকে দিয়ে হবে না, উঠে না দাঁড়ান, তাহলে আপনি কোনোদিন সফল হবেন না। সো এই গল্পগুলো আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনাদের মনে প্রশ্ন তৈরি করবে, ভাবনা তৈরি করবে, সাহস তৈরি করবে, এবং আপনারাও নিজেকে প্রশ্ন করতে পারবেন, তারা পারলে আপনি কেন পারবেন না। অনেক ধন্যবাদ।